হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো তালের বড়া বা ফুলুরি কীভাবে তৈরি করতে হয়। এর জন্য একটা তাল নিয়ে নিয়েছি। তালটাকে খুব সুন্দরভাবে ধুয়ে তালের যে মুখি ওটাকে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে তালের তিনটে এখানে আটি আছে, আটিগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি। তারপরে খোসাটাকে ছাড়িয়ে সামান্য জল হাতে নিয়ে একটা ছাঁকুনির মধ্যে ঘষে তালের মাড় বা তালের রস যাই বলেন এটাকে বের করে নিয়েছি। বের করে নেওয়ার পরে পরিমাণ মতো এখানে লবণ দিয়েছি। একবার দেওয়ার পরে মনে হলো যে কম আছে, তাই আর একটু দিয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো চিনি দিয়েছি এখানে। চিনি দেওয়ার পরে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে চিনিটাকে গলার জন্য। তো চিনিটা গলে আসলে আমি এখানে আবার দিয়ে দিব সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিলে কিন্তু ফুলুরিটা খুব ভালোভাবে ফুলে ওঠে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের আটা এবং গমের আটা। এখানে ময়দা ইউজ করছি না। তারপরে আমি স্বাদটা বাড়ানোর জন্য কিছু পরিমাণে বাদাম কুচি দিলাম, দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। তারপরে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে নেওয়ার পরে কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে আমি এখানে তালের আর আটার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাকে ছোট ছোট আকারে দিয়ে দেব। এগুলো তেলে দেওয়া মাত্রই কিন্তু ফুলে উঠবে। ফুলে উঠে কিন্তু গোল হয়ে যায় আস্তে আস্তে, যেমনই শেপ দেওয়া যাক না কেন। তারপরে এটাকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রেডি আমাদের তালের বড়া বা তালের ফুলুরি। তো এভাবে কে কে বানান আমাকে জানাবেন। আর আমার খুব সহজেই নতুন রান্নার ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। এই বছরে কে কে নতুন কোনো তালের রেসিপি খেয়েছেন বা যে কোনো তালের রেসিপি বানিয়েছেন তারা প্লিজ কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে কিন্তু নতুন ভিডিও বানাতে বা নতুন রান্নার রেসিপি আনতে আপ্লুত করে তোলে। আমাদের তালের বড়া কিন্তু রেডি। তো এইভাবেই আমাদের তালের বড়াটা খুব সুন্দর হয়েছিল খেতে। Thank you for watching. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।